আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, যারা আমাদের এই উপস্থাপনা দেখছেন তাদেরকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, AABD64 এই চ্যানেলটি মাছের আধুনিক প্রযুক্তির যে মাছ চাষ, সেই মাছ চাষের বিভিন্ন প্রযুক্তি এবং মাছ চাষের যে উদ্ভূত সমস্যা নিয়ে আমরা আলোচনা করে থাকি। সুধী দর্শকবিন্দু, বিগত দিনের মতো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যে অনেক চাষি ভাইয়েরা আমাদের কাছে এই বিষয়টা বেশি জানতে চান, যেমন হলো যে হাতে বানানো খাবার ওনারা ব্যবহার করতে চান। তো আমি আজকে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে হাতে বানানো খাবারের সুবিধাগুলো কি এবং এখানে আপনার অসুবিধা কি আছে। সুধী দর্শকবিন্দু, মাছ চাষের ক্ষেত্রে খাদ্য একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ টোটাল মাছ চাষে একটি 1 একর পুকুর বা 50 শতক পুকুর চাষ করতে গেলে যে পরিমাণ ইনভেস্টমেন্ট হয়, মানে টোটাল মাছ চাষটা উঠায় নিয়ে আসতে সব খরচ মিলায় যে খরচ হয় তার 75% খরচ, 70 থেকে 75% খরচ হলো শুধুমাত্র খাবারের পিছনে খরচ হয়। অর্থাৎ মাছ চাষের মূল ইনভেস্টমেন্ট, মূল বিনিয়োগটা হয় খাদ্যের পিছনে। এই জন্যে এই খাদ্যই হলো আপনার খুব ইম্পর্টেন্ট যে আপনি মাছ চাষে লাভ করবেন নাকি লস করবেন সেটা সম্পূর্ণভাবে নির্ভর করে এই খাদ্যের উপরে। তো খাদ্য ব্যবস্থাপনাটা এমন হওয়া উচিত যাতে হলো খাদ্য থেকে আপনি সর্বোচ্চ উপকারটা পেতে পারেন, সর্বোচ্চ মানে ফলাফলটা পেতে পারেন। তো আমরা মাছকে যে খাবারগুলো খাওয়াই এটা তিন ধরনের খাবার। একটা হলো ভিজা খাবার, যেটা আমরা খামারের পাশে মানে ফার্মে আমরা উৎপাদন করি নিজেরা। দ্বিতীয় হচ্ছে যে পিলেট ডুবন্ত খাবার এর ইন্ডাস্ট্রিতে তৈরি হয় বা খামারও তৈরি করা যায়, এটা হলো পিলেট খাবার যেটা ডুবন্ত। আরেকটা হচ্ছে যে ভাসমান খাবার যেটা ইন্ডাস্ট্রিতে তৈরি হয়। তো এই তিন খাবারেরই প্রত্যেকেরই কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। তা আমি অন্য সব খাবার নিয়ে আমি আজকে আলোচনা করব না, আমি শুধু আলোচনা করব যে আমি খামারে যে ভিজা খাবারটা আমরা তৈরি করে মাছকে খাওয়াই, সেই খাবার খাওয়ালে মাছের ক্ষেত্রে আমরা কি এই খাবারটার কি সুবিধা আছে, কি অসুবিধা আছে। তো প্রথমে হচ্ছে যে এই খাবারটার আপনার অসুবিধাটা কি সেটা আমরা আগে একটু বোঝার চেষ্টা করি। যে এই খাবারটার অসুবিধা হলো যে আপনি এই খাবারটা ভিজা থাকে এবং এই খাবারটা আমরা হাতে বানাই, ফলে আপনি যখন পুকুরে দিবেন এটা মাছকে খাবার হিসেবে, তখন আপনার এই খাবারের একটা অংশ যেহেতু এটা ভিজা থাকে, মাছকে দিলে মাছ সবাই চলে আসে, সব মাছ একসাথে আসে খাবার খেতে। ফলে আমরা এই মাছটার একটা, এই খাবারের একটা অংশ পানির সাথে গলে যায়, গলে যে অপচয় সৃষ্টি করে এবং এই যে গলে গেল যেটা, সেটা পুকুরে অনেক সময় পরিবেশগত সমস্যা সৃষ্টি করে থাকে। দ্বিতীয় অসুবিধা হলো যে আপনি যখন হাতে বানানো খাবার বানাবেন তখন আপনার হলো যে উপকরণগুলো লাগে, সেই উপকরণগুলো কাঙ্ক্ষিত উপকরণ যেমন অনেক সময় বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না। যেমন আপনি ভালো মানের শুটকি খুঁজছেন, হয়তো আপনি ভালো মানের শুটকি পাচ্ছেন না, অথবা আপনি ভুট্টা চূর্ণ বা ভুট্টা খুঁজছেন, অথবা আপনি সয়াবিনের খোল খুঁজছেন, এরকম পার্টিকুলার কিছু জিনিস আপনি অনেক সময় আপনার অ্যাভেলেবল পাওয়া যায় না। ফলে চাষি তখন মিনি খাবারটা তৈরি করতে যেয়ে সেটা আপোষ করে, তখন সেই উপকরণটা বাদ দিয়ে সে অন্য খাবার মানে খাবারটা বানিয়ে ফেলে তার অ্যাভেলেবেল উপকরণগুলো দিয়ে। ফলে সেখানে কিন্তু পুষ্টি বা কাঙ্ক্ষিত পরিমাণ আমিষ সমৃদ্ধ খাবার তৈরি হয় না। এটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে আপনার এই খাবারটা যদি আপনি বানিয়ে এটা বেশি সময় রাখা যায় না, অনেক সময় যদি চাষি রেখে যায় তাহলে এই খাবারটার ভিতরে আপনার ফাঙ্গাস জমবে এবং এই খাবারটা একটা পচন সৃষ্টি হয়, দুর্গন্ধের সৃষ্টি হয়। এটা হলো আপনার অসুবিধার দিকগুলো। সুবিধা হচ্ছে যে আর যেহেতু নিজে আপনি খাবারটা বানাচ্ছেন, ফলে আপনি এটার পুষ্টিগত ব্যাপারটা আপনার সবই জানা আছে যে আপনি এখানে কি উপকরণ ব্যবহার করেছেন, সেই উপকরণ মান সম্পর্কে আপনার ভালো ধারণা আছে যে আপনি যে উপকরণগুলো ব্যবহার করেছেন সেগুলো উপকরণগুলোর মান খুবই ভালো ছিল, বা সেটা আপনার হলো কি বলা হয় যে এটা বেশি দিন গোদামজাতকরণ কিনা, বা কম দিন গোদাম প্রিজার্ভেশনটা খুব বেশি লং টাইম কিনা। কারণ খাদ্যের উপকরণ প্রিজার্ভেশন যদি গোডাউনে যদি বেশি দিন থাকে তাই সে এমনি ফিজিক্যালি দেখতে ভালো থাকে, কিন্তু তার পুষ্টির মানটা কমে যায়। তো যেহেতু আপনি নিজে এটা উপকরণ মিশায় নিজে খাবার বানাচ্ছেন, ফলে এটা বোঝা যায় যে আপনি কি উপকরণ দিয়ে খাবারটা বানিয়েছেন। ফলে আপনার হলো এই খাবারটা মনে করা হয় যে না, আপনি যেহেতু নিজে এটা চুজ করছেন উপকরণগুলো, ফলে খাবারটা ভালো তৈরি হয়। এবং এই খাবারটার প্রতি যেহেতু এটা উপকরণটা ভালো, ফলে আপনার এই উপকরণের যে এই মাছের যে খাবার আগ্রহ, এই খাবারের ক্ষেত্রে মাছের আগ্রহটা বেশি থাকে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই খাবারটা আপনি আপনার হলো যে এই এটার যেহেতু আপনার হলো এই আপনার নিজেই বানানো, ফলে আপনি নিজে ইচ্ছা মতো আপনার প্রোটিন পার্সেন্টেজটা অ্যাডজাস্ট করতে পারেন। আপনি হলো উপকরণের চয়েসটা আপনার হাতে থাকে। আর একটা অ্যাজ এ হোল আপনি যদি এই খাবারটা নিয়ে যদি আমরা টোটালি যদি বলতে চাই যে একজন মাছ চাষের ক্ষেত্রে এই খাবারটার সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে যে, আর একটা বড় সমস্যা হচ্ছে যে এটা সব মাছের ক্ষেত্রে নিজেদের বানানো খাবার খাওয়ানো যায় না। তো নিজেদের এই আপনার বিশেষ করে মিশ্র চাষের ক্ষেত্রে আপনার হলো এই খাবারটা কার্যকরী। কিন্তু অন্য অন্য যেমন আমরা ছোট প্রজাতির মাছ পাবদা, গুলশা, শিং চাষ করছি, সেই ক্ষেত্রে হাতে বানানো খাবার খুব একটা ব্যবহার উপযোগিতা পায় না। কিন্তু যদি আপনার রুই জাতীয় মাছের মিশ্র চাষ হয়, সেই ক্ষেত্রে যদি খাবার কিছুটা, আমরা একটু আগে বলেছি যে কিছুটা খাবার অপচয় হয়, কিন্তু সেই অপচয়টা 100% অপচয় বলাও ঠিক হবে না। কারণ যে খাবারটা পানির সাথে গলে যায় সেইটা আবার ন্যাচারাল খাবার উৎপাদনে, ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন উৎপাদনে একটা বড় ভূমিকা রাখে। তো এখানে আপনার হলো আমাদের চাষি ভাইদের ইয়ে হলো যে বাজারে খাবারের দাম অনেক বেশি, ইন্ডাস্ট্রিয়াল ফিডের দাম বেশি, যার জন্য অনেকেই চিন্তা করে যে আমরা নিজেরা খাবার বানাবো। তো নিজেরা খাবার বানানোর ক্ষেত্রে সুবিধা যেমন আছে, অসুবিধাটা হলো যে আপনি কাঙ্ক্ষিত মাত্রার আমিষ সমৃদ্ধ বা পুষ্টি সমৃদ্ধ খাবার বানানোটা একটু চ্যালেঞ্জ, কারণ ইন্ডাস্ট্রিতে যে ফিডটা বানানো হয়, যেহেতু সেখানে বড় বড় পুষ্টি বিজ্ঞানীরা কাজ করে, ফলে তারা চেষ্টা করে খাবারটাকে ব্যালেন্স ফিড হিসেবে সব রকম পুষ্টির চাহিদা পূরণ করে এটা ব্যালেন্স তৈরি করার চেষ্টা করে, যার জন্য বাজারের খাবারটা ব্যবহার করলে আপনার মাছের গ্রোথটা অধিকতর ভালো পাওয়া যায়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার এই বাজারের পিলেট খাবার বা ভাসমান খাবার এগুলো পানির পরিবেশ নষ্ট করে কম, ফলে আপনার মাছ চাষটা ভালোভাবে আর পরিবেশটা ভালো থাকে, অর্থাৎ পলিউশন হয় না, গ্যাসের সৃষ্টি হয় না, ফলে মাছ ভালো থাকে এবং তুলনামূলক মাছ অধিক ঘনত্বে চাষ করা যায়। যদি আপনি ভিজা খাবার বানান তো সেই ক্ষেত্রে অধিক ঘনত্বে মাছ চাষ করা অনেক সময় সমস্যার সৃষ্টি হয়। তো শুধু দর্শক বিন্দু, ভিজা খাবার নিয়ে অনেকের আগ্রহ আছে। আমি অনেক চাষি ভাইদের সাথে আলাপ করে দেখেছি, অনেকেই খাবারের এই দাম বেশি কারণে ভিজা খাবারের দিকে অনেকে আগ্রহ দেখান, কিন্তু আপনি ভিজা খাবার বানালেন কিন্তু খাবারটাকে যদি আপনি ভালোভাবে পরিবেশন না করতে পারেন তাহলে এই খাবার থেকে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। এক্ষেত্রে আমরা যেটা পরামর্শ দিই সবসময় যে আপনি এই বানানো খাবারটা হয় বস্তার ভিতরে ভরে আপনি ঝুলাই দেন অথবা ট্রে সিস্টেমে দেন। যদি বস্তার ভিতরে ঝুলাই দেন অথবা ট্রে সিস্টেমে দেন তাহলে তুলনামূলক অপচয়টা কম হয়। তো সুধী দর্শক বিন্দু, এখানে আবারও মনে করাই দিই যে ভিজা খাবারের কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে, আবার ইন্ডাস্ট্রিয়াল প্লেট খাবারের কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। তো যারা আমাদের এই ছোট্ট আলোচনাটা শুনলেন, আশা করি আপনারা এই ভিজা খাবারের সুবিধা অসুবিধাটা বুঝতে পেরেছেন এবং এই বোঝার উপরে ভিত্তি করে আপনারা সিদ্ধান্ত নেবেন আপনি কী ধরনের খাবার মাছকে খাওয়াবেন। তো যারা ধৈর্য সহকারে আমাদের উপস্থাপনা শুনলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।